Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে বানালাম ভাত ভাজা। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা একটু জিরে ফোড়ন দিলাম। তারপর জিরি জিরি করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেব। দিয়ে একসাথে একটু ভাজা করে নেব। তারপর এর মধ্যে একটু গাজর কুচি দিলাম, দিয়ে আরও একটু ভেজে নেব। একটু টমেটো কুচি দিলাম, একটু লঙ্কা কুচি দিলাম। দিয়ে সব সবজিগুলো একসাথে ভালো করে ভেজে নিয়ে এক পাশে সরিয়ে রাখবো। তারপর একটা ডিম আমি এর মধ্যে ভেজে দেব। এর মধ্যে সামান্য একটু নুন দেব, দিয়ে বড় বড় টুকরো করে ডিমটা ভেজে নেব। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর বেঁচে যাওয়া ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, স্বাদ মতো নুন দেব, ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু বাটার দিয়ে দিলেই ভাত ভাজা রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।